পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা দেনা হইয়া এক কোটি টাকা দেনা হইয়া এই ভোট করছে। তাহলে আসলে এরা অনেক সময় অনেকে মানুষে টাকা না থাকলে মানুষ কিন্তু আত্মহত্যা করে। আমরা মাছ ধরবো না, ভারতের হাজার হাজার টলিতে হাজার হাজার টন মাছ ধরে নিয়ে যেতেছে। কিন্তু আমি বর্তমান যারা এই এই আছেন উপদেষ্টা বা বর্তমানে যারা সচিবালয় আছেন তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব, আমাদেরকে অন্তত বাইশ দিনের অবরোধ পর্যন্ত আমাদেরকে অন্তত একটু এতটুকু সময় যেন আমাদেরকে দেয়, যাতে করে আমরা যেন জেলার অসহায় না পড়ি। আমাদের পঞ্চাশটা বোর্ড যদি বন্ধ করে দেওয়া হয়, দেখা যাচ্ছে মালিকরা একজনে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা দেনা হইয়া এক কোটি টাকা দেনা হইয়া এই ভোট করছে। তাহলে আসলে এরা অনেক সময় অনেকে মানুষে টাকা না থাকলে মানুষ কিন্তু আত্মহত্যা করে, অনেক আত্মহত্যার পরিস্থিতি হয়ে যাবে। আমি এই জন্য দাবি করবো যারা সরকারি মহোদয় আছেন তাদের কাছে, কারণ আমাদেরকে অন্তত বাইশ দিনের পর্যন্ত সময় দেওয়া, তারপর আমাদেরকে যদি বন্ধ করে আমরা স্বেচ্ছায় বন্ধ করে দেবো।
সমুদ্রে আছেন, আপনারা যে দুর্ঘটনায় পতিত হয়েছেন সেটা তো আমাকে জানাতেই পারেন না, আপনাদের তো বিএইচএফ কমিউনিকেশন সেট নাই। এখন আপনি কখন জানাচ্ছেন আমাকে? তিন দিন পাঁচ দিন পরে এখানে এসে জানাচ্ছেন, ঠিক আছে? তখন কি আর এটা উদ্ধার অভিযানটা করা যাবে? এই জন্য আপনাদের ওই সক্ষমতা বাড়াতে হবে যে আপনার জাহাজে যোগাযোগ যন্ত্রপাতি থাকবে, থাকলে পরে যে আপনি যদি ইমিডিয়েট কল দেন, আমি আমার বক্তব্য আজকেও বলেছি যে নৌবাহিনী এবং কোস্টগার্ডের বেশ কিছু জাহাজ সারা বছর সমুদ্রে থাকে, তো কোনো না আপনি যদি ঠিকমতো জানাতে পারেন, আপনার যদি সেই সক্ষমতা থাকে, তারপরে না আপনি আমাকে পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। এই সুযোগ তো আপনি বন্ধ করে রাখলেন। আপনারা এত টাকা দিয়ে আপনারা বোট পাঠাচ্ছেন সমুদ্রে, কিন্তু এটা যোগাযোগ যন্ত্রপাতি নাই।
ইন্ডিয়ান যে আইয়ে বাংলাদেশে মাছ ধরে না ধরে, কিন্তু আমার এখানে কয়টা ট্রলিং বোট হাইরেস কুড়ি পঁচিশটি তিরিশটি হইবে। ইন্ডিয়ান ট্রলিং বোট আছে, ব্যাপক ট্রলিং বোট আইসে আমাদের এলাকায় বাংলাদেশের মধ্যে দুই ঘন্টা চালাই দেবেন আপনার ইন্ডিয়ান বোট গুলো।
প্রথম কথাই হলো এই যে আজকে যে অনুষ্ঠান, যেটা আমরা ট্রল রুট থেকে একেবারে যত্রতত্র করে যা ইচ্ছে তাই আমরা মাছ ধরে নিয়ে যাব, এটা বন্ধ করা আমাদের একটা পদক্ষেপ, এটা আমাদের পরিকল্পনা, যাতে অবৈধভাবে মাছ ডিম থেকে আরম্ভ করে ছোট্ট মাছ না ধরতে পারে, সেটা বন্ধ করার জন্য আমাদের কার্যক্রম, মোবাইল কোর্ট অভিযান সমস্ত কিছু অব্যাহত রয়েছে, এমনকি ভবিষ্যতে থাকবে। তারপরে আমরা যেটা করি যে আমাদের একটা চেকপোস্ট রয়েছে পতেঙ্গাতে, চেকপোস্ট শুধু আমরা যে জয়েন্ট মনিটরিং সেন্টার তা না, একটা চেকপোস্ট রয়েছে। সেই চেকপোস্টের মাধ্যমে যখন আপনারা এই যে এলওপি লেটার অফ পারমিশন নিয়ে আমরা অ্যাডিশনাল বুটগুলো যাচ্ছে, সেটা কিন্তু আমরা ওখানে চেক করি যে তোমরা যে ইয়েতে গেলা, সমুদ্র গেলা, সমুদ্র থেকে মাছ ধরে আনলে আমাদের কাছে, তাহলে তোমরা অবৈধ মাছ ধরেছো কিনা, অবৈধ জাল ব্যবহার করেছো কিনা, সমস্ত কিন্তু আমাদের চেকপোস্টে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা চেক করি। আমাদের প্রায় দুইশো বারোটি আমাদের ল্যান্ডিং সেন্টার রয়েছে চেক করি, সেখানেও কিন্তু আমরা যখন এই মাছগুলো তথ্য উপাত্ত সংগ্রহ করি তখনও কিন্তু আমরা দেখি যে আমাদের সেই জেলেরা যারা যাচ্ছে অবৈধ কিছু নিয়ে যাচ্ছে না, গেছে কিনা, এবং তারা অবৈধভাবে মাছ ধরে আনতেছে কিনা। কাজে এটা আমরা বন্ধ করার কার্যক্রম গ্রহণ করেছি। আবার আমাদের হ্যাঁ সব জায়গাতেই সব জায়গাতেই চালু আছে। তারপরে আরেকটা বিষয় হলো আপনারা জানেন যে আমরা আটান্ন দিন আটান্ন দিন বন্ধ রাখি, এটাও কিন্তু আপনাদের সমুদ্র মৎস্য সম্পদ বৃদ্ধির লক্ষ্যেই করা হয়। বাইশ দিন আমরা মা ইলিশ সংরক্ষণ বন্ধ রাখি, সেটাও কিন্তু ইলিশ সম্পদ সহ অন্যান্য মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে করা হয়েছে। আপনারা জানেন মা ইলিশ বন্ধ আটান্ন দিন বন্ধ থাকার কারণে ইলিশ শুধু তা না, ইলিশ সহ অন্যান্য মাছ, পাঙ্গাস, সামুদ্রিক মাছ, রিটা, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে এর সংখ্যা প্রাচুর্যতা বৃদ্ধি পেয়েছে। কাজে এই ধরনের পদক্ষেপ আমাদের আছে।